Hello everyone, welcome back to another blog. আজকে আমাদের পুরীতে চার দিন, আর আজকে না সকাল থেকেই আমার শরীরটা একটু একটু খারাপ করছে, মানে সর্দি কাশি, মনে হচ্ছে জ্বর আসবে আর কি। কেননা এত সমুদ্রে স্নান করেছি, পুরীর ওয়েদারটাও মানে একটা জায়গা থেকে একটা জায়গায় এসেছি, তো ওই জন্য শরীর খারাপ খুব লাগছে। যাই হোক, তাও সকাল সকাল স্নান করে আজকে আমরা কোথায় গেলাম বলো তো? আজকে আমরা যাচ্ছিলাম পুরীর জগন্নাথ মন্দির দর্শন করতে। হ্যাঁ, এসেছি তিন দিন হয়ে গেল, কিন্তু মন্দির যাওয়া হয়েছিল না, তাই আজকে আমরা যাচ্ছি জগন্নাথ দেবের দর্শন করতে। আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এদিকে আমার শরীরও খুব খারাপ লাগছিল, কিন্তু পুরী এসে জগন্নাথ দেবের দর্শন করব না সেটা তো একদমই হয় না। যেহেতু আমরা পান্ডার থ্রু দিয়ে গেছিলাম, সেহেতু আমাদের খুব একটা বেশি পুজো দিতে সময় লাগেনি। এই দেখো রাস্তাঘাট দেখলেই তোমরা বুঝতে পারবে মন্দিরের যে কতটা পরিমাণ বৃষ্টি হয়েছে। আর আমরা যে হোটেলে ছিলাম ওখান থেকে মন্দিরের ডিস্টেন্স মাত্র ফাইভ মিনিটস লেগেছিলো টোটোতে। তো খুব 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 ভালোভাবে আমরা পুজো দিতে পেরেছি। আর মন্দিরটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো অসম্ভব ভালো। আর নতুন করে পুরীর মন্দিরের কথা কি বলবো, তোমরা তো সবাই জানো। আর আমার না পুরী এটা ফার্স্ট টাইম ছিল, তো ফার্স্ট টাইম আমি যখন পুরীর মন্দির সামনাসামনি দেখলাম, মানে খুব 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 ভালো লেগেছে। সবাই বলেন আর কি যে জগন্নাথ দেব না ডাকলে নাকি উনার কাছে আসা যায় না। তো আমি চাইবো যেন আমি আবার পুরী আসতে পারি, জগন্নাথ দেবের দর্শন করতে পারি। তো ঠাকুর যেন সবাইকে ভালো রাখে এই কামনাই করব। আর তোমরা তো জানো পুরীর মন্দিরের ভেতরে ঢুকলে আর ফটো তোলা যায় না, তো যতটুকু ক্লিপস আমি নিতে পেরেছি ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো এদিকে রথের প্রস্তুতি চলছে, আর রথ বেশি দিন বাকি নেই, তো এই জন্য এখানে দেখো সব রথের চাকা বানানো হচ্ছে, কাঠ কেটে রাখা আছে আর কি। আর এইগুলো সামনে থেকে দেখে না খুব খুব ভালো লাগছিল, কি সুন্দর করে বানানো দেখো। যাই হোক, আজকের মিনি ব্লগটা এটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পুরীতে আমাদের আর একটা দিন বাকি, ওই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, টেক কেয়ার।